ও যে পৃথিবীতে এসছে সেটা কোনো অবৈধ নয়, বৈধভাবে।
যে নেটিজেনদের প্রমাণ দেওয়ার জন্য আমি মা হইনি।
আমার সন্তান অ/বৈধ নয়, সে বৈধভাবেই পৃথিবীতে এসেছে। আর আমি নেটিজেনদের প্রমাণ দেওয়ার জন্য মা হইনি।
আনপ্ল্যান, ও ভুল করে এসে গেছে, এইসব কিছু ছিল না।
হ্যাঁ ভিউয়ার্স, বিয়ের আগেই গর্ভবতী হয়ে যাওয়া নিয়ে এবার মুখ খুলেছেন শ্রীময়ী, দিলেন উচিত জবাব। বেশ কিছুদিন আগে কন্যা সন্তানের মা হয়েছেন শ্রীময়ী চট্টরাজ। বিয়ের ৮ মাস না পেরোতেই কন্যা সন্তানের জন্ম দিয়েছেন শ্রীময়ী। আর তাতেই নেটিজেনদের একাংশ প্রশ্ন তুলেছেন যে তিনি কবে গর্ভবতী হয়েছিলেন, বিয়ের আগে নাকি বিয়ের পরে। কেউ কেউ তো ডাইরেক্টলি বিয়ের আগেই গর্ভবতী হয়েছিলেন বলে আঙ্গুল তুলেছিলেন কাঞ্চন শ্রীময়ীর দিকে। অবশেষে মেয়ে জন্মের পর এক ইন্টারভিউতে এসে মুখ খুলেছেন শ্রীময়ী চট্টরাজ এবং শটাং জবাব দিলেন, আমার ছেলে অ/বৈধ নয়,
সেটা কোনো অ/বৈধ নয়।
সে বৈধভাবেই পৃথিবীতে এসেছে। আর আমি নেটিজেনদের প্রমাণ দেওয়ার জন্য তো মা হইনি বা বিয়ে করিনি যে আমি নেটিজেনদের প্রমাণ দিতে যাব যে আমি বিয়ের আগে গর্ভবতী হইনি। এমনই উচিত জবাব দিতে দেখা গেল শ্রীময়ী চট্টরাজকে। অন্যদিকে কাঞ্চন বলেন, আমরা যাই করি না কেন সবাই আমাদের নিয়ে সমালোচনা করে, করছে করুক, সমস্যা নেই। আমাদের সমালোচনা করে যদি কারো পরিবার চলে তাহলে তো আমাদেরই ভালো, এত মানুষকে তো আর দান করা সম্ভব নয়। আমাদের নিয়ে ট্রোল করে এভাবে ইনকাম করে তারা তাদের সংসার চালাক, এমনই মন্তব্য করেছেন শ্রীময়ী চট্টরাজ ও কাঞ্চন মল্লিক। প্রসঙ্গত, বিয়ের ৮ মাসের মাথায় মেয়ে জন্ম দিয়েছেন শ্রীময়ী চট্টরাজ। শ্রীময়ী চট্টরাজের এটা প্রথম সন্তান হলেও কাঞ্চন মল্লিকের এটা দ্বিতীয় সন্তান। আগের পক্ষে তার একটি ছেলে সন্তান রয়েছে।